ভালোবাসা কখনো কখনো মৃত্যুকেও হার মানাতে পারে, কিন্তু যদি সেই ভালোবাসাই একদিন পরিণত হয় অভিশাপে, যদি প্রিয় মানুষটি ফিরে আসে তবে জীবিত হিসেবে নয়, এক প্রতিশোধপরায়ণ আত্মা হিসেবে। আজ আমি তোমাদের শোনাব এক এমন গল্প যেখানে প্রেম, মৃত্যু আর মুক্তির সীমারেখা এক হয়ে গেছে। এটাই ছোটমি ও ছোট শুয়াইয়ের শেষ ভালোবাসার কাহিনী।
এটি থাইল্যান্ডের সবচেয়ে শক্তিশালী ভূত ধরার গুরু। তিনি শুধু সীমাহীন বৌদ্ধ শক্তির অধিকারীই নন, বরং সব রকমের দুষ্ট আত্মা ও ভূত তাড়ানোর কলায়ও পারদর্শী। যে ভূতই হোক, তার শক্তি যতই প্রবল হোক না কেন, শেষ পর্যন্ত এই গুরুর ধর্মশক্তির কাছে টিকতে পারে না। ছোট মি শিয়াওমেই আর ছোট শুয়াই ছিল একজোড়া সুখী প্রেমিক যুগল। যখনই একটু সময় পেত, তারা দুজনেই একে অপরের ছায়ার মতো থাকত, সবসময় একসাথে। সময় যত গড়াল, তাদের ভালোবাসা তত গভীর হল, আর তার সঙ্গে শরীরের হরমোনও কাজ করতে শুরু করল। একদিন ছোট শুয়াই এক ভুলের কারণে কাঁচা চাল পেকে গেল ভাত, অর্থাৎ তারা শারীরিক সম্পর্কে জড়িয়ে পড়ল। দুজনেই ভেবেছিল তারা চিরদিন একসাথে থাকবে, কিন্তু অজান্তেই এক বিপদ ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসছিল। সেদিন ছোট শুয়াইয়ের বাবা মা স্কুলে আসে। সব সহপাঠীর সামনে তারা ছোট মেয়েকে কঠিনভাবে অপমান করে। তারা বলে, এই মেয়ে শুধু টাকার জন্যই আমাদের ছেলের সঙ্গে সম্পর্ক করেছে। যতই ছোট শুয়াই ব্যাখ্যা করার চেষ্টা করুক, তার বাবা মা একটুও বিশ্বাস করেনি। ছেলেকে ছোট মেয়ের থেকে দূরে রাখতে তারা গোপনে তার স্কুল থেকে নাম কেটে ফেলে, এমনকি রাতারাতি বিমানে করে তাকে দূরের এক শহরে পাঠিয়ে দেয়। ছোট শুয়াই কিন্তু হাল ছাড়েনি। সে নিজের ফোন দিয়ে লুকিয়ে ছোট মির সঙ্গে যোগাযোগ রাখত এবং প্রতিশ্রুতি দিয়েছিল, আমি ফিরে এসে তোমার সঙ্গে আবার মিলব। কিছুদিন পর ছোট মির বমি বমি ভাব শুরু হয়। ঠিকই ধরেছ, সে গর্ভবতী হয়েছে। সে এখনও স্কুলে পড়ে, তাই মাকে জানাতে চায়নি। কিন্তু একদিন ভুল করে টেস্ট স্টিকটা নিচে পড়ে যায়। এই দৃশ্য দেখে মা প্রচণ্ড রেগে যায়। মা বিশ্বাসই করতে পারছিল না যে তার মেয়ে এমন কিছু করতে পারে। যদিও মা বাইরে থেকে রাগ দেখাচ্ছিল, আসলে তার মনের ভেতরে ছিল দুঃখ আর ভয়, কারণ তিনিও এক সময় এক পুরুষের দ্বারা প্রতারিত হয়েছিলেন। তিনি বিশ্বাস করতেন না যে ছোট শুয়াই সত্যিই ছোট মিকে ভালোবাসে, আর যদি ভালোবাসেও এই বাচ্চা জন্ম নিলে ছোট মিকে একা মা হতে হবে। এটাই ছিল মায়ের আশঙ্কা। ছোট মি মায়ের কথার ইঙ্গিত বুঝতে পারে। সে আর প্রতিবাদ করে না, বরং মায়ের কথা মতো চলার সিদ্ধান্ত নেয়। বিষয়টা গোপন রাখার জন্য তারা দুজন এক নির্জন অচেনা ক্লিনিকে যায়। জায়গাটা ছিল খুব অগোছালো, একেবারেই পেশাদার মনে হচ্ছিল না। প্রথমে ছোট মির ভয় লাগছিল, কিন্তু অন্য একজনকে সার্জারি শেষ করে বের হতে দেখে সে কিছুটা স্বস্তি পায়। অল্প সময়ের মধ্যেই তার নাম ডাকা হয়। শুরুতে সবকিছু স্বাভাবিক ছিল, কিন্তু হঠাৎ করে অপারেশনের শেষের দিকে প্রচুর রক্ত বের হতে শুরু করে। ব্যথায় ছোট মেয়ে অজ্ঞান হয়ে পড়ে। যখন সে আবার চোখ খোলে, দেখে সব ডাক্তার বাইরে দৌড়াচ্ছে আর তার মা কাঁদতে কাঁদতে ভেতরে ঢুকছে। তখনই ছোট মেয়ে বুঝতে পারে সে আর বেঁচে নেই। তার পেট থেকে তীব্র ব্যথা অনুভূত হয় আর চোখের সামনে আবার সেই অপারেশনের দৃশ্য ভেসে ওঠে। এইবার যদিও বাচ্চাটি জন্ম নেয়, কিন্তু বেঁচে থাকেনি। তার সমস্ত ক্রোধ ও ঘৃণা মুহূর্তেই একত্র হয়ে যায়। ছোটমি তখনই এক প্রতিশোধপরায়ণ আত্মায় পরিণত হয়। কিছু সময় পর মা একা বাড়ি ফিরে আসে। মেয়ের ছবিটার দিকে তাকিয়ে সে আলতো করে স্পর্শ করতে চায়। ঠিক তখনই ছবিটা যেন নিজের থেকেই কাঁপে আর নিচে পড়ে যায়। মায়ের শরীর ঠান্ডা হয়ে যায়। সে বুঝে যায় মেয়েও তার সঙ্গে বাড়িতে ফিরে এসেছে। এরপর থেকে বাড়িতে একের পর এক অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। ভয়ে মা তাড়াতাড়ি বাড়ি ছেড়ে চলে যায়। রাতের দিকে বাড়ির মালিক আর এক ভাড়াটিয়া কথা বলছিল। তারা শুনেছিল ছোটমির মা নাকি হঠাৎ করে বাড়ি ছেড়ে গেছে। একপাশে থাকা ছোট পাং তখন বলে, কিন্তু গত রাতে তো আমি ওই ঘর থেকে আওয়াজ শুনেছি। বাড়ির মালিক তখন বলে, অসম্ভব, নিশ্চয়ই তুমি ভুল শুনেছ। সেদিন গভীর রাতে বাড়ির মালিক কাজ করতে করতে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে। রাত ২টার সময় হঠাৎ টিভির শব্দে তার ঘুম ভেঙে যায়। সে ভাবে হয়তো টিভির কোনো গোলমাল হয়েছে, কিন্তু কিছুক্ষণ পর আবার একই শব্দ শোনা যায়। এবার সে ঘুরে তাকিয়ে দেখে টিভির পেছনে এক ভূতের ছায়া দাঁড়িয়ে আছে। ভয়ে এসে পেছনে তাকায়, কিন্তু ভূতটি হঠাৎ অদৃশ্য হয়ে যায়। তবুও মুহূর্তের মধ্যেই টিভির শব্দ আবার জোরে বাজতে শুরু করে। ভয় পেয়ে মালিক হঠাৎ জেগে ওঠে। ছোট পাং এখন পুরোপুরি নিশ্চিত, গতরাতে যেই ভূত সে দেখেছিল সেটা আসলে ছোট মেয়ে ছিল। সে ভয় পেতে শুরু করে যে এই ভূতের ঘটনা অন্য ভাড়াটিয়াদেরও প্রভাবিত করতে পারে। তাই সে তাড়াতাড়ি ছোটমির মায়ের সঙ্গে যোগাযোগ করে। মা মেয়ে যাতে অসহায় আত্মা হয়ে ঘুরে না বেড়ায় সেজন্য তিনি এলাকার সবচেয়ে নামী এক জাদুকর পূজা পুরোহিতকে ডেকে আনেন। জাদুকর ধীরে ধীরে অস্ত্রোপচার কক্ষের দিকে হাঁটে, তারপর ঠোঁটে কিছু মন্ত্র জপতে শুরু করে। অল্পক্ষণের মধ্যেই ছোটমির আত্মা সেখানে উপস্থিত হয়। জাদুকর যখন পরবর্তী ধাপ শুরু করতে যাচ্ছিল, হঠাৎ ছোটমি প্রচণ্ড জোরে উঠে বসে। এই দৃশ্য দেখে জাদুকরের গায়ে কাঁটা দিয়ে ওঠে। সে এর আগে অনেক আত্মা দেখেছে, কিন্তু এভাবে ক্রুদ্ধ ভয়ঙ্কর আত্মার মুখোমুখি হওয়া তার জীবনে এই প্রথম।
এই সময় ছোটমি মোটেই চলে যেতে চায় না। সে পাশের একটা টেবিল টেনে নিয়ে জোরে জাদুকরের দিকে ছুঁড়ে মারে। জাদুকর এতটাই ভয় পেয়ে যায় যে সবকিছু ফেলে পালিয়ে যায়। পালানোর আগে সে ছোটমির মাকে সতর্ক করে দেয়, তোমার মেয়ে এখন পুরোপুরি এক দুষ্ট আত্মায় পরিণত হয়েছে, এখন আর কেউ তাকে নিয়ন্ত্রণ করতে পারবে না। রাত নামতেই নতুন ভয়ের শুরু হয়। একজন নারী ভাড়াটিয়া প্রতিদিনের মতো বাড়ি ফিরে আসছিল। হঠাৎ সে শোনে কোথাও থেকে শিশুর কান্নার শব্দ আসছে। প্রথমে সে ভাবে হয়তো ভুল শুনেছে, তাই পাত্তা দেয় না। কিন্তু কয়েক কদম যেতেই সামনে দেখতে পায় একটি শিশু গাড়ি, বেবি স্ট্রোলার দাঁড়িয়ে আছে। সে হতবাক হয়ে যায়, ভাবতে থাকে এটা কি কেউ ফেলে রেখে গেছে। ঠিক তখনই সে গাড়ির ভেতরটা দেখতে নিচু হয়, আর সেই মুহূর্তে তার পেছনে ছোটমি দাঁড়িয়ে পড়ে। ঘাড়ের ওপর দিয়ে ঠান্ডা বাতাস বয়ে যায়। সে ঘুরে তাকায়, কিন্তু কিছুই দেখতে পায় না। আবার চোখ ফেরালে দেখে শিশুর সামনে হঠাৎ এক নারী উপস্থিত, একদম অচেনা ভুতুরে রূপে। মহিলা বুঝতে পারে সে ভূতের মুখোমুখি হয়েছে। ভয়ে সব ফেলে দৌড়ে নিচে নেমে যায়। আর ছোটমি ধীরে ধীরে তার শিশুকে ঠেলতে ঠেলতে নিজের পুরনো ঘরে ফিরে আসে। দৃশ্য বদলায়। ছোট শুয়াই এখনও ছোটমির সঙ্গে যোগাযোগের চেষ্টা করছে। সে অসংখ্য ফোন দেয়, শত শত বার্তা পাঠায়, কিন্তু কোনো উত্তর নেই। ছোটমির সঙ্গে কিছু খারাপ হয়েছে কিনা এই ভয়ে সে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সে বাড়ির কাজের মহিলাকে মিথ্যা বলে, আমি 2 সপ্তাহের জন্য ক্যাম্পিংয়ে যাচ্ছি। কাজের মহিলা সন্দেহ না করেই রাজি হয়ে যায়। রাত নামার পর দুজন ভাড়াটিয়া একসাথে মদ খাচ্ছিল। এর মধ্যে একজন বলে খাবার শেষ হয়ে গেছে, সে বাইরে গিয়ে কিছু কিনে আনবে। অন্যজন তাকে থামানোর চেষ্টা করে, কারণ সে ছোটমির ঘটনার কথা জানে। কিন্তু সেই বন্ধু কিছুতেই শুনতে চায় না। ফলাফল কি হল জানোই, যেখানে বিপদ সেখানেই সে গেল। সে যখন লিফটে উঠল, হঠাৎ সব লাইট নিভে গেল। সে প্রতিক্রিয়া করার আগেই আবার আলো জ্বলে ওঠে, আর তখনই দেখে তার পেছনে দাঁড়িয়ে আছে এক নারী। সে ভয় পায়নি, ভেবেছিল হয়তো এই নারীও তার মতোই বাইরে কিছু কিনতে যাচ্ছে। নারীর হাতে ছিল একটা শিশু। সে হাসি মুখে শিশুর দিকে তাকায় আর মজা করে শিশুটির গাল ছোঁয়ায়। কিন্তু তখনই তার হাতে জ্বালা ধরতে থাকে, এক প্রচণ্ড ব্যথা। তখনই সে বুঝতে পারে সে আসলে এক ভূতের সামনে দাঁড়িয়ে আছে। পরদিন সকালে যেসব ভাড়াটিয়া ছোটমির মুখোমুখি হয়েছিল, তারা সবাই একত্র হয়ে বাড়ির মালিককে হুমকি দেয়, যদি তুমি এখনই কোনো ব্যবস্থা না নাও, আমরা সবাই একসাথে এই বাড়ি ছেড়ে চলে যাব। বাধ্য হয়ে বাড়ির মালিক আবার এক নতুন জাদুকরকে ডাকে। এই জন আসলেই পেশাদার দেখাচ্ছিল, তার গলায় বড় বড় পুঁতির মালা আর সঙ্গে একজন সহকারী যে পুরো ঘটনাটা রেকর্ড করছিল।
তারা শান্তভাবে ভবনের ভেতরে প্রবেশ করে। যদিও তখন দিন ছিল, ভেতরে প্রবল অন্ধকার আর ঠান্ডা অনুভূত হচ্ছিল। তারা যখন ছোটমির ফ্লোরে পৌঁছায়, তখন হঠাৎ একটা শিশুর দুধের বোতল গড়িয়ে আসে। জাদুকর একটুও ভয় না পেয়ে বোতলটা একপাশে সরিয়ে দেয়। এরপর তারা ছোটমির ঘরের দিকে এগোয়। দেখে আগের মতোই শিশুর গাড়ি সেখানে রাখা আছে। ফটোগ্রাফার সাহস করে গাড়ির ভেতরটা দেখে। অবাক হয়ে যায়, কারণ ভেতরে কোনো ভূত নয়, বরং একদম স্বাভাবিক জীবিত শিশুই আছে। এরপর তারা ঘরে ঢোকে। ঘরটা এতটাই ঠান্ডা, অন্ধকার আর ভয়ঙ্কর যেন কোনো জীবিত মানুষ এখানে থাকে না। হঠাৎ পেছনের দরজাটা নিজে থেকেই বন্ধ হয়ে যায়। জাদুকর পেছনে ফিরে তাকায় আর তখনই ছোটমি উপস্থিত হয়। জাদুকরের ঠোঁটে হালকা হাসি। সে লাঠিতে হাত রেখে মন্ত্র জপতে শুরু করে। কিন্তু ছোটমি একদম ভয় পায় না, বরং হাসি মুখে এগিয়ে এসে বলে। জাদুকর এবার আত্মবিশ্বাসের সঙ্গে ছোটমির দিকে লাঠি ছুঁড়ে মারে। ছোটমির মুখে কষ্টের ভাব দেখা গেলেও আসলে তাতে তার কিছুই হয়নি। জাদুকর যতই শক্তি প্রয়োগ করুক, সে ছোটমির একটিও চুল ছুঁতে পারল না। দেখে মনে হল এইভাবে কাজ হবে না, তাই সে নতুন করে মন্ত্র জপতে শুরু করল। কিন্তু ছোটমি এবারও একটুও ভয় পেল না। সে মৃদুস্বরে কিছু বলল আর সঙ্গে সঙ্গে জাদুকরের শরীর কাঁপতে শুরু করল। সে নিজের শরীরের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। এই দৃশ্য দেখে ফটোগ্রাফার একদম ভয় পেয়ে গেল। সে এতটাই আতঙ্কিত হয়ে পড়ে যে নিজের গুরুকেও ছেড়ে পালিয়ে যায়। ছোট মেয়ে কিন্তু কাউকে হত্যা করতে চায়নি। সে শুধু চুলের এক ঝাঁকুনি দিল আর তাতেই জাদুকর বাতাসে ছিটকে পড়ে যায়। এরপর দ্বিতীয় দফার এই আত্মা তাড়ানোর চেষ্টাও ব্যর্থ হয়ে যায়। রাত নামলে ছোট সুয়াই অবশেষে ফিরে আসে। সে আগে প্রায়ই ছোটমির বাড়িতে পড়াশোনার জন্য যেত, তাই ঠিকই পথ চিনে চলে আসে। দরজা খোলার সঙ্গে সঙ্গেই সে দেখে ছোটমি শিশুকে ঘুম পাড়াচ্ছে। সবকিছুই যেন আগের মতো, কোনো অস্বাভাবিকতা সে টের পায় না। সে ধীরে ধীরে এগিয়ে গিয়ে ডাকে, ছোটমি। ছোটমি আগের মতোই মিষ্টি হেসে তাকায়। তার মুখে আগের সেই সুন্দর হাসি। বুকে নিজের শিশুকে জড়িয়ে থাকা অবস্থায় সে যেন একদম আগের সেই প্রিয় মানুষটি। ছোট সুয়াইয়ের বুক ভরে যায় এক অদ্ভুত আনন্দে, আবার যেন সুখ ফিরে এসেছে জীবনে। পরের দিন সকালে ছোট সুয়াই ভাবে, এতদিন পর আমরা একসাথে হয়েছি, চলো বাইরে খেয়ে আসি। কিন্তু ছোট মি বারবার অস্বীকার করে। সে একদমই বাইরে যেতে চায় না।
কারণটা সহজ, সে চায় না তার প্রেমিক জানতে পারে যে সে আসলে এখন এক ভূত। ছোট শুয়াই বাধ্য হয়ে একাই খাবার কিনতে বের হয়। রাস্তায় হাঁটতে হাঁটতে সে লক্ষ্য করে সবাই তার দিকে অদ্ভুত চোখে তাকাচ্ছে। এমনকি খাবারের দোকানের মালিকও ভয় পাচ্ছে, হাত কাঁপছে, মুখে জোর করে হাসি। শেষ পর্যন্ত সে খাবারের দামও নেয় না। এই অদ্ভুত আচরণ দেখে ছোট শুয়াই অবশেষে বুঝতে পারে কেন ছোটমি বাইরে যেতে ভয় পেত। যে কেউ এমন দৃষ্টিতে তাকালে বাইরে যাওয়া সত্যিই কঠিন হয়ে যায়, বিশেষত ছোটমির মতো এক সংবেদনশীল মেয়ের জন্য। বিকেলের দিকে ছোট শুয়াই বাজারে আবার বের হয়। এইবারও লোকজন তার দিকে অদ্ভুতভাবে তাকায়। রেগে দিয়ে সে এক মেয়েকে জিজ্ঞাসা করে, তোমরা এমন চোখে তাকাচ্ছ কেন? মেয়েটি কিছু একটা ব্যাখ্যা করতে যাচ্ছিল, ঠিক তখনই ছোটপাং এসে তাকে থামিয়ে দেয়। সে বলে, ব্যাখ্যা দিয়েও কিছু হবে না, ছোটমি এখন কারো ক্ষতি করছে না, তাহলে ওর ব্যাপারে না জড়ানোই ভালো। ছোট শুয়াই মন খারাপ করে ফিরে আসে। বাড়ি ফিরে সে ভাবে, আমি তো ভালো মানুষ, আমার উচিত ওকে নিরাপত্তা দেওয়া, ভয় নয়। সে সিদ্ধান্ত নেয় ছোটমিকে এক সুন্দর বিয়ের মাধ্যমে স্বীকৃতি দেবে। তারপর সাহস সঞ্চয় করে বাড়িতে ফিরে গিয়ে মাকে জানায়। কিন্তু মা শুনে স্তব্ধ হয়ে যায়। তিনি বলে ওঠেন, ছোটমি তো মারা গেছে। এই কথা শুনে ছোট শুয়াই প্রচণ্ড রেগে যায়। সে চিৎকার করে বলে, তুমি বিশ্বাস না করলেই হল, কিন্তু এমনভাবে মেয়েটাকে অভিশাপ দিও না। মা কিছুই বোঝাতে পারে না। শেষ পর্যন্ত মা ছেলের মধ্যে তীব্র ঝগড়া হয়, বিয়ের কথাও থেমে যায়। বাড়ি ফিরে ছোট শুয়াইয়ের মন অস্থির হয়ে ওঠে। সে ভাবে, মায়ের প্রতিক্রিয়া অদ্ভুত ছিল, ও কি সত্যিই কিছু জানে? মনের সন্দেহ দূর করতে সে শিশুটির একটা ছবি তোলে। ছবিতে দেখা যায় এমন কিছু যা দেখে যে কেউ ভয় পেত। কিন্তু ছোট শুয়াই একদম ভীত হয়নি। সে ফোনটা হাতে নিয়ে এমন ভান করল যেন কিছুই দেখেনি। রাত নামার পর বাড়িওয়ালা ও কিছু ভাড়াটিয়া আবার ছোটমির গল্প তুলল। এক মেয়ে একটু বেশি মদ খেয়ে বলে ফেলল, মরা মানুষদের জীবিতদের সঙ্গে থাকা উচিত না। এই কথা ছোটমি শুনে ফেলে। সে রাগে ফুঁসতে থাকে। মেয়েটি যখন একা বাড়ি ফিরছিল, ছোটমি আবার রূপ নেয় সেই ভয়ঙ্কর আত্মায়। লাইট প্রতিবার ঝলক দিলে ছোটমি এক ধাপ করে মেয়েটির কাছে এগিয়ে আসে। ভয়ে মেয়েটি ছুটে নিজের ঘরে ঢুকে দরজা বন্ধ করে দেয়। বাইরে থেকে লাগাতার দরজায় ধাক্কার শব্দ আসে। সে কাঁদতে কাঁদতে অনুতাপ করে, আমাকে এমন কথা বলা উচিত হয়নি। আসলে ছোটমি তাকে মারতে চায়নি, সে শুধু চেয়েছিল মেয়েটি যেন শিক্ষা পায়, যেন ভবিষ্যতে মৃতদের নিয়ে অবজ্ঞা না করে। দৃশ্য বদলায়। এদিকে এক ভিক্ষু, উচ্চ ভিক্ষু মন্ত্রপাঠের মাধ্যমে আত্মাশুদ্ধির আয়োজন শুরু করে।
সে হালকা করে ঘণ্টা বাজাতেই যে মেয়েটির দেহে ছোটমি ঢুকেছিল, সে সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে পড়ে। এই দৃশ্য দেখে বাড়িওয়ালা ও আশেপাশের বাসিন্দারা হতবাক হয়ে যায়। তারা সিদ্ধান্ত নেয়, এই মেয়েটিকে বাড়িতেই আটকে রাখবে, যাতে ছোটমির আত্মা আর বাইরে না ঘুরে বেড়ায়। শেষ পর্যন্ত একজন বিখ্যাত ভিক্ষুককে, গুরুজিকে ডাকা হল, যেন তিনি এসে ছোটমিকে সম্পূর্ণভাবে দমন করতে পারেন। দীর্ঘ সময় নদীপথে ভ্রমণের পর তারা এক বিশাল ও জাঁকজমকপূর্ণ মন্দিরে পৌঁছলেন। ছোটমির পুরো কাহিনী শুনে ভিক্ষু বললেন, তার আত্মার অভিশাপ ও কষ্ট খুব গভীর। যদিও বহু বছর আমি এমন শক্তিশালী আত্মা দেখিনি, তবুও আমি চেষ্টা করব তাকে মুক্তি দিতে। অল্প সময়ের মধ্যেই ভিক্ষু ছোটমির বসবাসের সেই ফ্ল্যাট কমপ্লেক্সে পৌঁছে গেলেন। তবে কিছু বলার আগেই তিনি টের পেলেন, ওখানে এক অদ্ভুত তীব্র আবেগ ও জিহ্নান রয়েছে, অর্থাৎ অসমাপ্ত আকাঙ্ক্ষা রয়েছে। সেটি আসলে ছোটমির উপস্থিতি। ছোট মিও টের পেল যে ভিক্ষু এসে গেছে। সে ইচ্ছাকৃতভাবে ছোট সুয়াইকে বলল, তুমি সন্তানকে নিয়ে ছাদে গিয়ে একটু ঘুরে এসো। এরপর ভিক্ষু দরজার সামনে পৌঁছাতেই পুরো ভবনের সব দরজা কাঁপতে শুরু করল, জোরে জোরে আওয়াজ হতে লাগল।
ভয়ঙ্কর সেই পরিবেশেও ভিক্ষু একটুও বিচলিত হলেন না। তিনি শান্তভাবে তার বৌদ্ধ জপমালা বের করলেন, কিছু মন্ত্রপাঠ করলেন এবং হাত সামনের দিকে বাড়ালেন। তখনই পুরো ভবন এক মুহূর্তে নিস্তব্ধ ও শান্ত হয়ে গেল। ভিক্ষু কক্ষের ভিতরে প্রবেশ করলেন। ছোট মি তখন থেকেই সেখানে অপেক্ষা করছিল এবং সে আবার রাক্ষসী রূপে ফিরে গিয়েছিল। রাগে ক্ষোভে সে ভিক্ষুর দিকে ঝাঁপিয়ে পড়ল, কিন্তু ভিক্ষু মাত্র এক আঘাতেই তাকে দূরে ছুঁড়ে ফেললেন। ছোট মি হাল ছাড়ল না, আবারও ঝাঁপ দিল, কিন্তু ভিক্ষুর শরীরের এক চুলও স্পর্শ করতে পারল না। শেষমেশ ভিক্ষু তার হাত তুলে ছোটমিকে আকাশে তুললেন, তারপর জোরে মাটিতে আছড়ে ফেললেন। তারপর তিনি এক সূত্রের বল, সুতার বল বের করে মন্ত্রপাঠ করতে লাগলেন। সেই সূত্রগুলো ঘুরে ঘুরে ছোটমির শরীর জড়িয়ে ফেলল। ছোটমি যেন মন্ত্রের নিয়ন্ত্রণে পড়ে গেল। সে বাধ্য হয়ে দুই হাত একত্র করে নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। যতই সে ট্রাই করুক, কিছুতেই মুক্ত হতে পারল না। ভিক্ষু এবার তার ধর্মীয় অস্ত্র ফাঁকি হাতে নিলেন, প্রস্তুত হলেন ছোটমিকে অন্ধকার নরকে পাঠিয়ে দিতে। ঠিক তখনই ছোট সুয়াই ঘরে ফিরে এল। চোখের সামনে যা দেখল তাতে সে হতবাক হয়ে গেল। ভিক্ষু তার দিকে তাকিয়ে সব কিছু বুঝিয়ে দিলেন। আসলে সেদিন সন্তানকে ছবি তোলার পরেই ছোট সুয়াই বুঝে ফেলেছিল যে ছোট মি আসলে এক ভূত। সে ভয় পেয়ে ঘর থেকে পালিয়ে যায়, কিন্তু পথে তার মন থেকে ছোটমির মুখ কিছুতেই মুছে ফেলতে পারেনি। শেষমেশ সে সিদ্ধান্ত নেয়, ছোটমি ভূত হলেও আমি তার সঙ্গে থাকব, আমি তাকে ছেড়ে যেতে পারি না।
এই সিদ্ধান্ত নিয়েই সে ফিরে যাচ্ছিল, কিন্তু পথে গাড়ি দুর্ঘটনায় মারা যায়। তারপর থেকে ছোট সুয়াইও এক আত্মায় পরিণত হয়। ভালোবাসার টানে সে নিজের মৃতদেহের দিকেও তাকায়নি, সরাসরি ছোটমির কাছে ফিরে এসেছিল। সব কিছু মনে পড়ে গেলেও ছোট সুয়াই তবুও হাল ছাড়েনি। সে ভিক্ষুর কাছে কাকুতি মিনতি করে বলল, দয়া করে আমাদের একসাথে থাকতে দিন, আমরা কারও ক্ষতি করব না। ভিক্ষু বললেন, আজ তুমি আর ভয় পাচ্ছ না, কারণ সত্যিকারের ভালোবাসা ভয়কে মুছে দেয়। ছোট সুয়াইয়ের নির্ভীক ভালোবাসা আর ছোটমির অপরাধহীন আত্মা দেখে ভিক্ষু শেষ পর্যন্ত তাদের ক্ষমা করে দিলেন। তিনি ছোটমি, ছোট সুয়াই এবং তাদের শিশুকে একসঙ্গে 412 নম্বর কক্ষে বন্দী করলেন, যাতে তারা চিরকাল একসাথে থাকতে পারে, কিন্তু সেই কক্ষের বাইরে যেতে না পারে। তারপর থেকে পুরো ভবনে আর কখনও কোনো ভয়ঙ্কর ঘটনা ঘটেনি। সেই তিনজনও একে অপরকে জড়িয়ে শান্তিতে ভালোবাসায় ভরা জীবন কাটাতে লাগল। গল্পটি এক বড় মিলন ও শান্তির মাধ্যমে শেষ হল। একটি ভয়ঙ্কর প্রেমের গল্প শেষ পর্যন্ত রূপ নিল অমর ভালোবাসার কাহিনীতে। ভিডিওর শেষ দিকে বর্ণনাকারী বলল, এই সিনেমা দেখে আবারও ভালোবাসার প্রতি বিশ্বাস ফিরে পেলাম। ভয়ঙ্কর সেই পরিবেশেও ভিক্ষু একটুও বিচলিত হলেন না। তিনি শান্তভাবে তার বৌদ্ধ জপমালা বের করলেন, কিছু মন্ত্রপাঠ করলেন এবং হাত সামনের দিকে বাড়ালেন। তখনই পুরো ভবন এক মুহূর্তে নিস্তব্ধ ও শান্ত হয়ে গেল। ভিক্ষু কক্ষের ভিতরে প্রবেশ করলেন। ছোটমি তখন থেকেই সেখানে অপেক্ষা করছিল এবং সে আবার রাক্ষসী রূপে ফিরে গিয়েছিল। রাগে ক্ষোভে সে ভিক্ষুর দিকে ঝাঁপিয়ে পড়ল, কিন্তু ভিক্ষু মাত্র এক আঘাতেই তাকে দূরে ছুঁড়ে ফেললেন। ছোটমি হাল ছাড়ল না, আবারও ঝাঁপ দিল, কিন্তু ভিক্ষুর শরীরের এক চুলও স্পর্শ করতে পারল না। শেষমেশ ভিক্ষু তার হাত তুলে ছোটমিকে আকাশে তুললেন, তারপর জোরে মাটিতে আছড়ে ফেললেন। তারপর তিনি এক সূত্রের বল, সুতার বল বের করে মন্ত্রপাঠ করতে লাগলেন। সেই সূত্রগুলো ঘুরে ঘুরে ছোটমির শরীর জড়িয়ে ফেলল। ছোটমি যেন মন্ত্রের নিয়ন্ত্রণে পড়ে গেল। সে বাধ্য হয়ে দুই হাত একত্র করে নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। যতই সে ট্রাই করুক, কিছুতেই মুক্ত হতে পারল না। ভিক্ষু এবার তার ধর্মীয় অস্ত্র ফাঁকি হাতে নিলেন, প্রস্তুত হলেন ছোটমিকে অন্ধকার নরকে পাঠিয়ে দিতে। ঠিক তখনই ছোট সুয়াই ঘরে ফিরে এল। চোখের সামনে যা দেখল তাতে সে হতবাক হয়ে গেল। ভিক্ষু তার দিকে তাকিয়ে সব কিছু বুঝিয়ে দিলেন। আসলে সেদিন সন্তানকে ছবি তোলার পরেই ছোট সুয়াই বুঝে ফেলেছিল যে ছোটমি আসলে এক ভূত। সে ভয় পেয়ে ঘর থেকে পালিয়ে যায়, কিন্তু পথে তার মন থেকে ছোটমির মুখ কিছুতেই মুছে ফেলতে পারেনি। শেষমেশ সে সিদ্ধান্ত নেয়, ছোটমি ভূত হলেও আমি তার সঙ্গে থাকব, আমি তাকে ছেড়ে যেতে পারি না। এই সিদ্ধান্ত নিয়েই সে ফিরে যাচ্ছিল, কিন্তু পথে গাড়ি দুর্ঘটনায় মারা যায়।
তারপর থেকে ছোট সুয়াইও এক আত্মায় পরিণত হয়। ভালোবাসার টানে সে নিজের মৃতদেহের দিকেও তাকায়নি, সরাসরি ছোটমির কাছে ফিরে এসেছিল। সব কিছু মনে পড়ে গেলেও ছোট সুয়াই তবুও হাল ছাড়েনি। সে ভিক্ষুর কাছে কাকুতি মিনতি করে বলল, দয়া করে আমাদের একসাথে থাকতে দিন, আমরা কারও ক্ষতি করব না। ভিক্ষু বললেন, আজ তুমি আর ভয় পাচ্ছ না, কারণ সত্যিকারের ভালোবাসা ভয়কে মুছে দেয়। ছোট সুয়াইয়ের নির্ভীক ভালোবাসা আর ছোটমির অপরাধহীন আত্মা দেখে ভিক্ষু শেষ পর্যন্ত তাদের ক্ষমা করে দিলেন। তিনি ছোটমি, ছোট সুয়াই এবং তাদের শিশুকে একসঙ্গে 412 নম্বর কক্ষে বন্দী করলেন, যাতে তারা চিরকাল একসাথে থাকতে পারে, কিন্তু সেই কক্ষের বাইরে যেতে না পারে। তারপর থেকে পুরো ভবনে আর কখনও কোনো ভয়ঙ্কর ঘটনা ঘটেনি। সেই তিনজনও একে অপরকে জড়িয়ে শান্তিতে ভালোবাসায় ভরা জীবন কাটাতে লাগল। গল্পটি এক বড় মিলন ও শান্তির মাধ্যমে শেষ হল। একটি ভয়ঙ্কর প্রেমের গল্প শেষ পর্যন্ত রূপ নিল অমর ভালোবাসার কাহিনীতে। ভিডিওর শেষ দিকে বর্ণনাকারী বলল, এই সিনেমা দেখে আবারও ভালোবাসার প্রতি বিশ্বাস ফিরে পেলাম। ভয়ঙ্কর সেই পরিবেশেও ভিক্ষু একটুও বিচলিত হলেন না। তিনি শান্তভাবে তার বৌদ্ধ জপমালা বের করলেন, কিছু মন্ত্রপাঠ করলেন এবং হাত সামনের দিকে বাড়ালেন। তখনই পুরো ভবন এক মুহূর্তে নিস্তব্ধ ও শান্ত হয়ে গেল। ভিক্ষু কক্ষের ভিতরে প্রবেশ করলেন। ছোটমি তখন থেকেই সেখানে অপেক্ষা করছিল এবং সে আবার রাক্ষসী রূপে ফিরে গিয়েছিল। রাগে ক্ষোভে সে ভিক্ষুর দিকে ঝাঁপিয়ে পড়ল, কিন্তু ভিক্ষু মাত্র এক আঘাতেই তাকে দূরে ছুঁড়ে ফেললেন। ছোটমি হাল ছাড়ল না, আবারও ঝাঁপ দিল, কিন্তু ভিক্ষুর শরীরের এক চুলও স্পর্শ করতে পারল না। শেষমেশ ভিক্ষু তার হাত তুলে ছোটমিকে আকাশে তুললেন, তারপর জোরে মাটিতে আছড়ে ফেললেন। তারপর তিনি এক সূত্রের বল, সুতার বল বের করে মন্ত্রপাঠ করতে লাগলেন। সেই সূত্রগুলো ঘুরে ঘুরে ছোটমির শরীর জড়িয়ে ফেলল। ছোটমি যেন মন্ত্রের নিয়ন্ত্রণে পড়ে গেল। সে বাধ্য হয়ে দুই হাত একত্র করে নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। যতই সে ট্রাই করুক, কিছুতেই মুক্ত হতে পারল না। ভিক্ষু এবার তার ধর্মীয় অস্ত্র ফাঁকি হাতে নিলেন, প্রস্তুত হলেন ছোটমিকে অন্ধকার নরকে পাঠিয়ে দিতে। ঠিক তখনই ছোট সুয়াই ঘরে ফিরে এল। চোখের সামনে যা দেখল তাতে সে হতবাক হয়ে গেল। ভিক্ষু তার দিকে তাকিয়ে সব কিছু বুঝিয়ে দিলেন। আসলে সেদিন সন্তানকে ছবি তোলার পরেই ছোট সুয়াই বুঝে ফেলেছিল যে ছোটমি আসলে এক ভূত। সে ভয় পেয়ে ঘর থেকে পালিয়ে যায়, কিন্তু পথে তার মন থেকে ছোটমির মুখ কিছুতেই মুছে ফেলতে পারেনি। শেষমেশ সে সিদ্ধান্ত নেয়, ছোটমি ভূত হলেও আমি তার সঙ্গে থাকব, আমি তাকে ছেড়ে যেতে পারি না। এই সিদ্ধান্ত নিয়েই সে ফিরে যাচ্ছিল, কিন্তু পথে গাড়ি দুর্ঘটনায় মারা যায়।
তারপর থেকে ছোট সুয়াইও এক আত্মায় পরিণত হয়। ভালোবাসার টানে সে নিজের মৃতদেহের দিকেও তাকায়নি, সরাসরি ছোটমির কাছে ফিরে এসেছিল। সব কিছু মনে পড়ে গেলেও ছোট সুয়াই তবুও হাল ছাড়েনি। সে ভিক্ষুর কাছে কাকুতি মিনতি করে বলল, দয়া করে আমাদের একসাথে থাকতে দিন, আমরা কারও ক্ষতি করব না। ভিক্ষু বললেন, আজ তুমি আর ভয় পাচ্ছ না, কারণ সত্যিকারের ভালোবাসা ভয়কে মুছে দেয়। ছোট সুয়াইয়ের নির্ভীক ভালোবাসা আর ছোটমির অপরাধহীন আত্মা দেখে ভিক্ষু শেষ পর্যন্ত তাদের ক্ষমা করে দিলেন। তিনি ছোটমি, ছোট সুয়াই এবং তাদের শিশুকে একসঙ্গে 412 নম্বর কক্ষে বন্দী করলেন, যাতে তারা চিরকাল একসাথে থাকতে পারে, কিন্তু সেই কক্ষের বাইরে যেতে না পারে। তারপর থেকে পুরো ভবনে আর কখনও কোনো ভয়ঙ্কর ঘটনা ঘটেনি। সেই তিনজনও একে অপরকে জড়িয়ে শান্তিতে ভালোবাসায় ভরা জীবন কাটাতে লাগল। গল্পটি এক বড় মিলন ও শান্তির মাধ্যমে শেষ হল। একটি ভয়ঙ্কর প্রেমের গল্প শেষ পর্যন্ত রূপ নিল অমর ভালোবাসার কাহিনীতে। ভিডিওর শেষ দিকে বর্ণনাকারী বলল, এই সিনেমা দেখে আবারও ভালোবাসার প্রতি বিশ্বাস ফিরে পেলাম।
তো এই ছিল আজকের ভিডিও। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, বেল আইকনটি অন করে পাশে থাকো। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। ভালোবাসা কখনো মরে না, কখনো তা শরীরের সীমা ছাড়িয়ে আত্মায় রূপ নেয়, যেখানে মৃত্যু, ভয় কিংবা সময় কিছুই তাকে আলাদা করতে পারে না। ছোটমি ও ছোট সোয়াইয়ের গল্প আমাদের শেখায়, যখন ভালোবাসা সত্যি হয় তখন তা মৃত্যুর পরও জীবিত থাকে, এক নিঃশব্দ।